তিনি একটি দলের প্রধান, পাশাপাশি তিনি ডাকসুর সাবেক ভিপি। তো এমন একজন ব্যক্তিকে এভাবে করে পিটানো এবং যেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি খুবই মর্মান্তিক। তো আমাদের কাছে মনে হয় যে টোটাল ঘটনাগুলোই একটি পরিকল্পিত এবং এটি বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত বলে বটে। তো এটা কখনোই কাম্য না। আর লাল টি শার্ট পরিহিত যার কথা বলছেন, আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি আপনাদের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, তিনি পুলিশের সদস্য। তবে তিনি আবার অন্য কোনো দলের হয়ে কাজ করেছেন কিনা, ওনার টোটাল মুভমেন্টটা এবং মোটিভটা বেশ আক্রমণাত্মক ছিল, যেটা স্বাভাবিক কোনো পেশাদারিত্বের জায়গা ছিল না। তো নিঃসন্দেহে আশা করি ওনাকে চিহ্নিত করা হোক এবং ওনার পরিচয় এবং ওনার মাধ্যমে এটাকে তদন্ত করা হোক, আমরা সেটা প্রত্যাশা রাখছি। একটা রাজনৈতিক কর্মসূচিকে যদি সরকার থ্রেট মনে করে, সেটাকে বাধা দেওয়ার অনেক প্রক্রিয়া আছে, বাট এভাবে করে হামলা করা, এভাবে করে নির্যাতন করা এবং অনেকটা ওনাকে হত্যার উদ্দেশ্য বলা চলে, যে পরিস্থিতি উনি চলে গিয়েছেন, এটা কখনোই কাম্য নয়। আর ডাকসু নির্বাচন আগামী 9 সেপ্টেম্বর হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করি সকল ষড়যন্ত্র যা কিছু আছে সেটা মোকাবেলা করে প্রশাসন একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, আমরা সেই প্রত্যাশাই করছি। দেখুন, আমি তো বললাম এটি একটি উদ্বেগজনক ঘটনা এবং অশনি সংকেত, এটা কখনোই কাম্য না। এটা টোটাল মোটিভটাই আমাদের কাছে অস্বাভাবিক মনে হয়েছে। তো আশা করি একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হোক, আমরা দাবি জানাচ্ছি, এবং যারা এটার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করা হোক। জাতীয় নির্বাচনে পড়বে কিনা এটা তো বললাম বারবার যে এটা একটা অশনি সংকেত, এটা আসলে স্বাভাবিক কোনো প্রক্রিয়া না। তো জাতীয় রাজনীতিবিদ যারা রয়েছেন তারা এটা নিয়ে ভাববেন আমি আশা করব, এবং তারা অবশ্যই আগামী নির্বাচন যাতে সুষ্ঠু হয় এই ঘটনাকে সামনে রেখে তারা সেই পদক্ষেপগুলো গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা ওনার স্বাস্থ্যের অবস্থার খোঁজ নিয়েছি, ডাক্তার যারা ছিলেন দায়িত্বরত তাদের কাছে জিজ্ঞেস করেছি, পাশাপাশি ওনার পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেছি। তো ওনার সব সিভিয়ার জায়গাগুলোতে মারাত্মকভাবে তিনি আহত হয়েছেন, বিশেষ করে ওনার নাকে আঘাত লেগেছেন, চোখে প্রচণ্ড আঘাত লেগেছেন, বুকে আঘাত পেয়েছেন, মাথায়ও আঘাত পেয়েছেন। তো ডাক্তাররা আমাদেরকে যেটা বললো, তিনি এখনও পুরোপুরি আশঙ্কামুক্ত নয়, তবে কিছুক্ষণ আগে ওনার সেন্স এসেছিল, সেন্স এসে আবার আমরা যখন দেখা করেছি তখন আবার তিনি এখন ঘুমিয়েছেন, ঘুম অবস্থায় আছেন। তো দোয়া করছি আমরা, ওনার পরিবারও ওইখানে খুব আশঙ্কাজনক অবস্থায় আছেন, চিন্তিত আছেন। আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন সুস্থতা দান করেন আর পরিবার সহ সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক যে নির্মমভাবে ওনার উপরে নির্যাতন করা হয়েছে সেটা আপনাদের মিডিয়ার কল্যাণে আমরা দেখেছি। তো বিষয়টি খুবই মর্মান্তিক, আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি সরকারের প্রতি আহ্বান থাকবে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে যেন এটা যারা জড়িত ছিল এবং যাদের কারণে হামলা হয়েছে তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে বিচার আওতা নিয়ে আসা।